Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আমি আগের ভিডিওতে আমাদের একাদশ পেজ পর্যন্ত তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে অষ্টম শ্রেণীর দ্বাদশ চ্যাপ্টারটি আলোচনা করব, কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন। ফার্স্ট প্রশ্ন হলো যে কোনো বস্তুর ওজন দশ কেজি হলে বস্তুটির কোনো বস্তুর ভর দশ কেজি হলে বস্তুটির ওজন কত? ওজন সমান আমরা জানি কি ভর ইন্টু অভিকর্ষীয় ত্বরণ, অর্থাৎ নাইন পয়েন্ট এইট দিয়ে যদি ভরকে গুণ করি তাহলে আমরা ওজন পাই। দশের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করলে আটানব্বই নিউটন হয়। তড়িৎ আধান পরিমাপের একক কি? কুলম্ব। সিইউও যৌগে সিইউ এর যোজ্যতা কত? দুই। সালফারে সালফার দ্রাব্য কিসে না carbon dioxide, C two S, carbon disulphide, C S two. এবার এনএ এগারো তেত্রিশ, এই যে এনএ এগারো তেত্রিশ নিউক্লাইডটিতে নিউট্রন সংখ্যা কত? আমি আগেও বলেছি N A N A eleven twenty three, এইখান থেকে এটা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা মাইনাস করলেই আমরা নিউট্রন সংখ্যা পাই, অর্থাৎ বারোটি। শূন্যস্থানে সাধারণ উষ্ণতায় ব্রোমিন তরল অবস্থায় থাকে। বস্তুর ওজন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্প্রিং তুলা। উদাহরণসহ আইসোটোপের সংজ্ঞা দাও, যেটা বইয়ে একাশি নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে। আইসোটোপ বলতে আমরা কি বুঝি না, আইসোটোপ হলো না যে সকল যাদের মানে যে সকল মৌলের প্রোটন সংখ্যা অর্থাৎ পারমাণবিক ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের বলা হচ্ছে আইসোটোপ। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ কি কি না protium one H one, deuterium H one two এবং ট্রিটিয়াম বা ট্রাইটিয়াম এইচ ওয়ান থ্রি। এই তিনটে তোমাদের মনে রাখতে হবে। এরপরে প্রশ্ন আছে, মহাকর্ষ বল সংক্রান্ত গাণিতিক সম্পর্কটি লিখো এবং সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের এসআই এককটি উল্লেখ করো। বইয়ে সেভেন্টিন নাম্বার পেজে তোমরা পাবে। গাণিতিক রূপটা কী ছিল? এফ সমান capital G into M one M two by D square. এখানে এফটা হচ্ছে কি আকর্ষণ বল, জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম ওয়ান এবং এম টুটা হচ্ছে আমাদের বস্তু দুটির মধ্যে ভর এবং ডিটা হচ্ছে বস্তু দুটি কেন্দ্রবর্তী দূরত্ব। এবং এদের যে এসআই পদ্ধতিতে একক হচ্ছে newton metre square per KG square. এবার যদি এসআই পদ্ধতিতে মান বলে তাহলে six point six seven by ten to the power eleven বা six point six seven into ten to the power minus ইলেভেনও বলতে পারি। একক হচ্ছে newton metre square per KG square. এরপরে প্রশ্ন, আর্কিমিডিসের নীতিটি কী? আর্কিমিডিসের নীতি বইয়ের সিক্সটিন নাম্বার পেজও পেয়ে যাবে। তাছাড়া আমি এখানে লিখেছি দেখো যে যখন কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ তরলে নিমজ্জিত করা হয় তখন বস্তুটির ওজনের আপাত হ্রাস ঘটে। এই আপাত ওজন হ্রাসের পরিমাণ বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সঙ্গে সমান হয়। তো এই ছিল আজকের ভিডিও। এবার আমাদের লাইফ সায়েন্স, এবার আসছি আমরা লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে কি না নিচের কোন অঙ্গটি ও অঙ্গাণুটি প্রোক্যারিওটিক কোষে থাকে যা ইউক্যারিওটিক কোষের মাইটোকন্ড্রিয়ার ন্যায় কাজ করে? মেসোজোম। প্রোটিন ফ্যাক্টরি নামে পরিচিত কে? রাইবোজোম। শুকনো, খুব শুকনো ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে কি থাকার জন্য কোষীয় তরল বরফের কেলাসের ন্যায় কেলাস হয়ে যায় না? Antifreeze protein. Prokaryotic এবং ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য কী? এটা তিনশো ছিয়াশি নাম্বার পেজ রায়মার্টিন সহায়িকাতে পাবে তোমরা। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের অনেকগুলো পার্থক্য দেওয়া আছে উদাহরণসহ, যে নিউ প্রোক্যারিওটিকের মধ্যে নিউক্লিয় পর্দা ঘেরা আদর্শ নিউক্লিয়াস অনুপস্থিত অনুপস্থিত আর ইউক্যারিওটিকে নিউক্লিয় পর্দা দিয়ে ঘেরা আদর্শ নিউক্লিয়াস উপস্থিত। এদের কোষ অঙ্গাণু পর্দা দিয়ে ঘেরা কোষ অঙ্গাণু থাকে, যেমন মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, গলগি বস্তু, ক্লোরোপ্লাস্ট। আর এদের মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, ক্লোরোপ্লাস্ট, গলগি বস্তু এগুলো উপস্থিত এবং পর্দা দিয়ে ঘেরা থাকে। রাইবোজোম হচ্ছে সত্তর এস প্রকৃতির, এখানে আশি এস প্রকৃতির। সেন্ট্রোজোম অনুপস্থিত, এখানে উপস্থিত। শ্বসন সাহায্যকারী মেসোজোম থাকে, এখানে মাইটোকন্ড্রিয়া থাকে। বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে হয়, এদের মাইটোসিস ও মিওসিস পদ্ধতিতে হয়। উদাহরণ কি? ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এবং এদের উন্নত প্রাণীকোষ, উদ্ভিদ ও প্রাণীকোষ। এর পরের প্রশ্ন হচ্ছে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে কয়টি লেন্স ব্যবহার করা হয় ও কী কী, এবং বইয়ে একশো চুয়াত্তর নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে এখানে তো স্পষ্ট করে লেখা হয় যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে একাধিক লেন্স ব্যবহার করা হয়, তার মধ্যে দুটো লেন্সের নাম হচ্ছে অকিউলার লেন্স আর অবজেক্টিভ লেন্স। নেক্সট প্রশ্ন, প্রাণীকলা কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের নাম লেখো। বইয়ে একশো আশি নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে। প্রাণীকলার নাম হচ্ছে আবরণী কলা, যোগকলা, পেশিকলা এবং স্নায়ুকলা, চার প্রকার। এরপর হচ্ছে কোষপর্দা এবং কোষপ্রাচীরের একটি মিল ও একটি অমিল লেখো, এবং যেটা ছায়া বইয়ের দুশো ছিয়ানব্বই নাম্বার পেজে তোমরা পাবে। কোষপ্রাচীর, এই যে কোষপ্রাচীর এবং কোষপর্দার মধ্যে আমাদের অমিল বা পার্থক্যটা আমাদের দেওয়া আছে, এবং মিল কোথায় না কোষপ্রাচীর এবং কোষপর্দার মধ্যে মিল হচ্ছে এই দুটো পয়েন্ট তোমরা নোট ডাউন করে রাখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নিউ ভিউয়ার হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওগুলো আমি খুব শীঘ্রই তোমাদেরকে প্রোভাইড করব। ধন্যবাদ।